আমেরিকান মুন্ডি ভাই, ফ্লেগভী বকনা বাচ্চা ভাই, একবারে চিপ রেট দেবো ভাই, পাইকারি দামে ভাই।
আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
মোটে 5 পিস গরু থাকবে ভাই।
কি কি গরু থাকবে আজকে?
ভাই আমেরিকান মুন্ডি ফ্লেগভী দেখাবো ভাই, বকনা বাচ্চা, এবং সাথে থাকবে ষাঁড় বাচ্চা 4 পিস ভাই।
চারটা ব্রাহামা ষাঁড় বাচ্চা থাকবে।
জি ভাই, ব্রাহামা থাকবে, শাহীওয়াল থাকবে, 100 শাহীওয়াল থাকবে।
আজকে কি সীমিত মূল্যে দিয়ে দিবেন?
একেবারে পাইকারি দামে দেবো ভাই, 2026 সালের নতুন কালেকশন ভাই, একেবারে পাইকারি দামে দেবো ভাই ইনশাল্লাহ।
নতুন কালেকশন একদম পাইকারি দামে দিয়ে দিবেন। তাহলে আজকে এই ধরনের সুপারহিট কালেকশন থাকবে।
জি ইনশাল্লাহ থাকবে ভাই।
চলুন আমরা এক এক করে দর্শক ভাইদের কালেকশনগুলো আপনার দেখাই।
জি ইনশাল্লাহ দেখাই ভাই।
ভাই সিরিয়ালে প্রথম এটা কি নিয়ে আসছেন ভাই? এটা
ভাই আমেরিকান একটা ফ্লেগভী মুন্ডি বাচ্চা ভাই, বকনা বকনা বাচ্চা ভাই, একেবারে মুন্ডি বাচ্চা।
বকনা বাচ্চা,
দর্শক ভাই দেখান যে কি পারছেন আর কি কোয়ালিটি ভাই,
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে, একদম সুপারহিট কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
একেবারে 100-এ 100 ভাই, একেবারে ভাই।
যেমনি মাথা তেমনি ঘাড়, কোনো দিক থেকে কমতি নাই,
না ভাই কোন অংশ কম নাই, হাতে পায়ে বোলান পালান মাজা টাজাগুলো এখনই ভারী। 2026 সালের একবার পিওর হট কালেকশন ভাই।
Hot collection. আসলে ফ্লেগভী যদি মুন্ডি না হয় তাহলে সেই গরুর মানটা আসলে অত বোঝা যায় না।
না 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 ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন একদম ধবধবে একটা কালার প্রিন্ট আসছে, খুবই সুন্দর। চারটা পা সাদা, নেস সাদা, মুখটা সাদা, একদম সুপারহিট একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই সিরিয়াল নাম্বার এটা 1, মাজাটা একটু দর্শক ভাইদের আমরা দেখাই।
জি ইনশাল্লাহ দেখান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন একদম ডবল বডির একটা ভারী মাজা, খুবই সুন্দর, একদম ঘাড় থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা আসছে, একদম যাকে সর্বোচ্চ গ্রোথের গরু যাকে বলে। তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন শাওয়ারের থেকে তলার একটা নামছে, একদম চারটা নিপুল সুন্দর চার জায়গায় আছে।
জি
অধিক দুধের গরু আর কি যে বৈশিষ্ট্যের মধ্যে আমরা সেই বৈশিষ্ট্যগুলো লক্ষণ করতে পারছি, দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই সিরিয়ালে এটা 1, ফ্লেগভী মুন্ডি, দামটা কেমন থাকবে ভাই?
ভাই এটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে দামটা, যাতে প্রকৃত দর্শক ভাইরা ফোন কলের মাধ্যমে ফোন দিয়ে দামটা জেনে নিবে, আর আলোচনা সাপেক্ষে সেটা আপনার সাথে দরদামের মাধ্যমে ইয়া হবে,
জি ভাই, জি ভাই, জি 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 ভাই। তবে 2026 সালে যে ভাই দর্শক ভাই আগে ফোন দেবে ইনশাল্লাহ একবার অল্প কিছু টাকা লাভ রেখেছে ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবেন। তাহলে এই ধরনের হট কালেকশন যেই ভাই প্রথমে ফোন দিবে সেই ভাই পাবে আশা করা যায়।
জি ইনশাল্লাহ পাবে ভাই।
তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই দর্শক ভাইদের।
জি ইনশাল্লাহ দেখাই
ভাই সিরিয়াল নাম্বার 2, একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, একদম রক্তের মতো লাল কালার, খুবই সুন্দর। কি পরিমাণ কম্বল আর কি পরিমাণ ভাই গরুটার গ্রোথ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা হচ্ছে ব্রাহামা ভাই, অরিজিনাল একটা ব্রাহামা বাচ্চা। ব্রাহামা বাচ্চার আসলে বৈশিষ্ট্যগুলো দেখতে পারেন, গলা ঝুল কম্বলটা দেখেন, বাচ্চাটা কি গ্রোতালা বাচ্চা, মানে এত ছোট কালে যে এত গ্রোতালা বাচ্চা হবে ভাই ধারণার বাইরে ভাই।
ধারণার বাইরে দর্শক দেখতে পাচ্ছেন
যেমনি কালার যেমনি মাথাটা দেখেন, মাথাটা পুরো ফুটবল সাইজ ভাই।
একদম ফুটবল সাইজের মাথা, কানটা একদম ছোট্ট খরগোশের মতো কান দেখতে পাচ্ছি।
জি ভাই, ছোট্ট, হ্যাঁ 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 জি ভাই,
আর চারটা পা অনেক মোটা মোটা, মাজা থেকে ঘাড় পর্যন্ত একদম সুন্দর একটা গঠন আসছে ভাই। আর কম্বল তো বাতাস করা কম্বল ভাই।
জি জি ভাই, জি একেবারে বাতাস করা যাবে ভাই, একেবারে হাই সুপার বাচ্চা ভাই একটা।
আর গিরিগাটটা দেখতে পাচ্ছি ভাই, এ তো মোটা মানে কাকে বলে, খুবই সুন্দর।
জি ইনশাল্লাহ ভাই।
তো এটা থাকলো সিরিয়াল নাম্বার 2। এটা বয়সটা কত আছে?
এটার বয়স 9 থেকে 10 মাস হবে ভাই, আনুমানিক বয়স।
9 থেকে 10 মাস বয়স আছে।
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল, একেবারে সুস্থ সবল।
একেবারে ভাই।
দামটা কেমন রাখবেন?
এটার 2 এবং 3-এর একটা জোড়া থাকবে ভাই। তবে সিঙ্গেলে যদি দ্বিতীয় নম্বর কোনো বাচ্চা দর্শক ভাই নিতে চাই, এর দাম থাকবে মাত্র 85,000 টাকা দাম ভাই।
মাত্র 85,000 টাকা সিঙ্গেলে নিলে।
জি ভাই, সিঙ্গেলে ভাই।
আর ডবলের দামটা আবার বলে দিবেন
জি ভাই, ডবলের দামও থাকবে হচ্ছে 1,65,000 টাকা দাম ভাই মাত্র, 2 আর 3 ভাই।
2 আর 3। তো চলেন আমরা 3 নম্বর গরুটা দর্শকদের দেখাই।
জি ইনশাআল্লাহ দেখেন ভাই,
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে একটা জিবিআর এর 253 বলে একটা ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা গ্রোথ দেখান, বাচ্চাটা ছোট হলে বাচ্চাটা এত পুষ্টিকর বাচ্চা, হাতে পায়ে লম্বা, বাচ্চাটার মাথা দেখান যে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবেন যে জিবিআর এর 253 বলের বাচ্চা কাকে বলে ভাই।
কাকে বলে? বয়সটা কেমন আছে ভাইটার?
বয়স হবে 9 থেকে 10 মাস, এটা আনুমানিক বয়স ভাই।
9 থেকে 10 মাস আনুমানিক বয়স দর্শক দেখতে পাচ্ছেন। যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একেবারে সুস্থ সবল ভাই।
পা গুলো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা, কম্বল তো ভাই বাতাস করা কম্বল, মাথা মানানসই হয় না, মাথাটাও ছোট্ট একটা মাথা ফুটবলের মতো, কানটা খরগোশের মতো খাড়া খাড়া দেখতে পাচ্ছি।
জি জি ভাই, মাথা কম্বল মনে করেন যে মানান ভাই, এর সাথে রূপের বাচ্চা হয় না ভাই। জি জি জি, এর বয়স হবে 9 থেকে 10 মাস
বয়সটা কত বললেন ভাই? 9 থেকে 10 মাস। তাহলে 1 এবং 2 তো প্যাকেজ রাখছেন, প্যাকেজ রেটটা কত থাকবে
ভাই। প্যাকেজের দাম থাকবে জোড়া 2 এবং 3-এর জোড়ার দাম থাকবে 1,65,000 টাকা মাত্র ভাই।
মাত্র? আর
এটাই দাম ভাই, হয়তো সীমিত দু এক কথাতে গরু বিক্রি করবো ভাই।
সিঙ্গেল নিলে তো আপনি 85,000 টাকা পার পিস দাম থাকবে দর্শক দেখতে পাচ্ছেন।
সিঙ্গেলে নিলে 85,000 টাকা দাম ভাই। জি,
তাহলে দর্শক ভাইরা কি সীমিত দরদাম করতে পারবে?
হালকা সীমিত দরদাম করতে পারবে, তবে দরদাম না করার মতনই পরিবেশ।
না করার দাম
দাম আমি যে দাম চেয়ে দিছি দর্শক ভাইদের দাম দর করতে মন যাবে না দর্শক ভাইদের ইনশাল্লাহ।
করতে মনে হবে। তো চলুন আমরা সিরিয়ালের 4 নম্বর গরুটা দেখাই দর্শক ভাইদের। ভাই সিরিয়াল নাম্বার 4 ভাই একটা দেখতে পাচ্ছি, এটা কি নিয়ে আসছেন ভাই?
জি ইনশাল্লাহ দেখাই ভাই। ভাই এটা 100 একটা শাহীওয়াল ভাই।
100 শাহীওয়াল।
জি ভাই, গলার ঝুল কম্বল কালারটা দেখেন, এর মানটা দেখেন, আর ডবল বডির বাচ্চা ভাই কাকে বলে দেখান।
কম্বল তো দেখতে পাচ্ছি ভাই, ডবল বডির বাচ্চা যাকে বলে, কম্বলও দেখতে পাচ্ছি, নাভিও দেখতে পাচ্ছি, একদম ঝুলন্ত।
জি ভাই, জি জি ভাই, বয়সে 14 থেকে 15 মাস হলো আনুমানিক বয়স ভাই।
বয়সটা কেমন আছে? আনুমানিক 14 থেকে 15 মাস বয়স হবে।
জি ভাই, যাতে মানে একবারে 100 শাহীওয়াল, আবার সুস্থ সবল একেবারে ভাই।
যাতে মানে কি পরিপূর্ণ সুস্থ সবল আছে, একেবারে সুস্থ। পা গুলো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা,
জি ভাই, প্রত্যেকটা চারটা পা স্টেজ সোজা এবং হাতে পায়ে লম্বা উঁচু চড়া। দর্শক ভাইদের দেখান বাচ্চাটা কি গ্রোথ আর কি কালারফুল।
একদম ডবল বডির একটা বাচ্চা।
জি ইনশাল্লাহ ভাই, এটার দাম থাকবে 1,25,000 টাকা দাম ভাই।
তো ভাই দামটা কেমন থাকবে এটা? সিরিয়াল নাম্বার 4 1,25,000 টাকা।
জি ভাই, এর মধ্যে হালকা দাম দর করতে পারবে ইনশাল্লাহ ভাই।
সীমিত কি দরদাম করতে পারবে দর্শক ভাইরা? হালকা দরদাম করে দর্শক ভাইরা এই গরুটা নিতে পারবে। তো চলেন আমরা পরবর্তী কালেকশনটা দর্শকদের দেখাই।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ভাই।
ভাই সিরিয়ালের সর্বশেষ 5 নম্বর একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা 100 শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভা, বডিটা দেখান পরিপূর্ণ, এখনো গোস লাগেনি, তবে ফ্রেম আছে, ফ্রেম আকৃতিতে আছে।
হুম
দর্শক ভাইদের কোনো দর্শক ভাইদের নিয়ে যায় বা দেশের খাবাই ইনশাল্লাহ কুরবানিদের আগে রেডি হয়ে যাবে ভাই।
হুম রেডি হয়ে যাবে।
জি, এটা বয়স হবে 16 থেকে 17 মাস ভাই, একেবারে 100% সুস্থ সবল ভাই,
বয়সটা কত বললেন? পরিপূর্ণ সুস্থ সবল আছে। চারটা পা তো দেখতে পাচ্ছি ভাই মোটা মোটা অনেক।
একেবারে খাইতে খাম্বার মতন ভাই।
আর কম্বল আর নাভি কি ভাই, একদম সেরা।
হ্যাঁ জি ভাই ইনশাল্লাহ।
আপনার তো মনে হচ্ছে সব বাছাই করা কালেকশন আজকে।
জি ভাই, আমরা সবসময় অনলাইনে গরু দর্শক ভাইদের দেখাই, সবচাইতে ভালো কোয়ালিটি এবং ভালো মানের জাত মানের দেখানোর চেষ্টা করে ভাই।
জাত মানে দেখানোর চেষ্টা করেন দর্শক।
জি ইনশাল্লাহ।
তাহলে দর্শক ভাইরা যদি এই 5 নম্বর গরুটা নেয় কত টাকা দাম রাখবেন?
এটা সিঙ্গেলের দাম থাকবে 1,35,000 টাকা ভাই মাত্র।
1,35,000 টাকা।
জি, প্রত্যেকটা গরুতেই আমার সঙ্গে সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
সীমিত দরদামে কি সুযোগ আছে? দরদাম করে নিতে পারবে।
জি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু ভাই।
বাহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই আজকে তো চলে আসলাম ঘুরতে ঘুরতে আপনার সে সুপার ডুপার বাছাই করা কালেকশন দেখতে।
জি ভাই, আমরা সবসময় দর্শক ভাইদের ভালো একটা জিনিস উপহার দিব, ভালো একটা জিনিস দর্শক ভাই নিয়ে এসে খামারে রাখবে, এটুকু আমরা সর্বোচ্চ চেষ্টা করি ইনশাল্লাহ ভাই।
সর্বোচ্চ চেষ্টা করেন। তো দর্শক ভাইদের উদ্দেশ্যে তো আজকে 5টা গরু দেখালেন, একদম ভাই জাত সেরা বাচ্চা যাকে বলে
ভাই 2026 সালে আমার জানা মতে ফার্স্ট কালেকশন ভাই, মানে এত সুন্দর কালেকশন, এত ভালো কালেকশন, আর আমি মনে করি এত অল্প দামে দিব যেন দর্শক ভাই সারা বছর আমার থেকে নিতে পারে ভাই, অল্প দামের মাধ্যমেই।
নিতে পারে। তাহলে মোটামুটি 5টা গরুই তো খুব সুপার কোয়ালিটি নিয়ে আসছেন আজকে।
একেবারে হাই কোয়ালিটির প্রত্যেকটা বাচ্চা ভাই।
প্রত্যেকটা গরু ব্রাহামা গরুগুলাও দেখলাম অনেক সুন্দর, ফ্লেগভী গরুটা অনেক সুন্দর। তো দর্শক ভাইরা তো আপনাকে, পুরাতন ভাইরা তো অনেকেই আপনাকে চেনে, নতুন দর্শক ভাই যারা আপনাকে চেনে না তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
জি ভাই, জি জি ইনশাল্লাহ চেনে ভাই। ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারচাক বাগবাড়িয়া গ্রামে অরণখোলা পশুর হাট আছে, পশুর হাট থেকে 1 কিলোমিটার ফাঁকে ভাই।
1 কিলো ফাঁকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি যে কোনো দর্শক ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে,
জি, স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো 2 দিন রাত 24 ঘন্টায় খোলা পাওয়া যাবে ইনশাল্লাহ ভাই।
খোলা পাবে। তো দেশীয় যারা ভাই আছে তারা কি এসে সশরীরে দেখে শুনে নিতে পারবে
আমি দর্শক ভাইদের বেশিরভাগ রিকোয়েস্ট করি আমার বাসায় আসুক, সরজমিনে আসুক, আইসি গরুগুলো পরিদর্শন করে জাত মান বিবেক বিবেচনা করে কিনে নিয়ে যাক ভাই ইনশাল্লাহ।
কি না, এটাই ভালো হবে সব থেকে।
জি জি,
আর যে দর্শক ভাইরা প্রবাসী আসতে পারবে না তারা কিভাবে নিবে?
তারা শুধুমাত্র আমার 2 মিনিটের জন্য ফোন দিবে ভাই ইনশাল্লাহ, নিজ দায়িত্বে তার বাসায় পৌঁছায় দিয়ে আসবো ইনশাল্লাহ ভাই, একবারে নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে আসবো ভাই, একবারে বাসায় পর্যন্ত না পৌঁছা পর্যন্ত আমার দায়িত্ব ভাই।
একদম নিজ দায়িত্ব পড়াই দেবেন, সকল দায় দায়িত্ব আপনার, সকল আপনার দায়িত্ব। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবারও দর্শকদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।